Red Green Online present.
এটা সত্য, বাংলাদেশে কিছু বদমাইশ টাইপের লোকরা ইউজুয়ালি পলিটিক্স করে, কোনো সন্দেহ নাই। লার্জলি মোটা দাগে কিছু বদমাইশ টাইপের লোক পলিটিক্স করে। তো এই জন্য এটা করবার একটা জায়গা আছে, কিন্তু দিন শেষে এই বদমাইশগুলোই তো দেশ চালায় ভাই, মানে কোনো অপশন তো নাই আপনার হাতে। আপনি ইদার এদেরকে হলো ফেরেশতা বানাবেন ওভারনাইট, আপনার কাছে যদি টাইম মেশিন থাকে, কোনো ওষুধ টষুধ থাকে, মেডিসিন থাকে, দিবেন, খাওয়াবেন, অ্যান্টিবায়োটিক্স দিবেন, এগুলো প্রত্যেক রাজনৈতিক দল, রাজনৈতিক নেতা কর্মীরা খেয়ে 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 মানুষ হবে, তারা ফেরেশতা হয়ে যাবে, তারপর দেশ চালাবে। আদারওয়াইজ এদের সাথেই বসতে হবে। The council of Devils বিখ্যাত আছে আপনার মুভি আছে, পুরাতন আমলের ফ্রেঞ্চ মুভি, কি কি করা দরকার, তো সেটা এমন একটা জিনিস ওখানে দিবে যেটা তার গত 16 বছরের রেজিমকে ফ্যাসিলিটেট করবে, 16 বছরের রেজিমকে যেন বিচারের মুখোমুখি করা না যায়, এরকম কিছু সিলি টেকনিক্যাল জায়গা ওখানে তৈরি করে দিবে। তো সেই জায়গাতে আমরা বারবার দেখতে পাচ্ছি যে এইটা করবার যথেষ্ট ঘাটতি আছে এবং আগ্রহ দেখতে পাচ্ছি না। কমিশনগুলোর বিভিন্ন সদস্যের সাথে আমাদের বিভিন্ন জায়গায় দেখা হয় যে ভাই আমাদের পলিটিক্যাল পার্টিগুলোকে ডাকেন না কেন মতামতের জন্য, বলে যে আমাদেরকে বলে দিয়েছে যে আপনাদের মতামত আমরা আসলে নিব না, ওটা চিফ অ্যাডভাইজার নেবে। তো এখন আমার সেকেন্ড প্রশ্ন হচ্ছে, এটা বাস্তবায়ন কি আপনারা করবেন, কে করবে? টোটাল কনভারসেশনে আপনি দেখবেন যে পলিটিক্যাল পার্টিকে একটু ইগনোর করা, যেহেতু এরা সুশীল অধিকাংশ, এদের ভিতরে একটা প্রচন্ড পলিটিক্যাল পার্টিকে আন্ডারমাইন করা, ঘৃণা করা, অপমান করা, ছোট করা, হেয় করার একটা টেন্ডেন্সি আছে, কারেক্টলি সো আছে, এটা সত্য। বাংলাদেশে কিছু বদমাইশ টাইপের লোকরা ইউজুয়ালি পলিটিক্স করে, কোনো সন্দেহ নাই। লার্জলি মোটা দাগে কিছু বদমাইশ টাইপের লোক পলিটিক্স করে। তো এই জন্য এটা করবার একটা জায়গা আছে, কিন্তু দিন শেষে এই বদমাইশগুলোই তো দেশ চালায় ভাই, মানে কোনো অপশন তো নাই আপনার হাতে। আপনি ইদার এদেরকে হলো ফেরেশতা বানাবেন ওভারনাইট, আপনার কাছে যদি টাইম মেশিন থাকে, কোনো ওষুধ টষুধ থাকে, মেডিসিন থাকে, দিবেন, খাওয়াবেন, অ্যান্টিবায়োটিক্স দিবেন, এগুলো প্রত্যেক রাজনৈতিক দল, রাজনৈতিক নেতা কর্মীরা খেয়ে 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 মানুষ হবে, তারা ফেরেশতা হয়ে যাবে, তারপর দেশ চালাবে। আদারওয়াইজ এদের সাথেই বসতে হবে। The council of Devils বিখ্যাত আছে আপনার মুভি আছে, পুরাতন আমলের ফ্রেঞ্চ মুভি, এটা সত্য। বাংলাদেশে কিছু বদমাইশ টাইপের লোকরা ইউজুয়ালি পলিটিক্স করে, কোনো সন্দেহ নাই। লার্জলি মোটা দাগে কিছু বদমাইশ টাইপের লোক পলিটিক্স করে। তো এই জন্য এটা করবার একটা জায়গা আছে, কিন্তু দিন শেষে এই বদমাইশগুলোই তো দেশ চালায় ভাই, মানে কোনো অপশন তো নাই আপনার হাতে। আপনি ইদার এদেরকে হলো ফেরেশতা বানাবেন ওভারনাইট, আপনার কাছে যদি টাইম মেশিন থাকে, কোনো ওষুধ টষুধ থাকে, মেডিসিন থাকে, দিবেন, খাওয়াবেন, অ্যান্টিবায়োটিক্স দিবেন, এগুলো প্রত্যেক রাজনৈতিক দল, রাজনৈতিক নেতা কর্মীরা খেয়ে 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 মানুষ হবে, তারা ফেরেশতা হয়ে যাবে, তারপর দেশ চালাবে। আদারওয়াইজ এদের সাথেই বসতে হবে। The council of Devils বিখ্যাত আছে আপনার মুভি আছে, পুরাতন আমলের ফ্রেঞ্চ মুভি। এই
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.